ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS এর ইংলিশ মক টেস্ট ফোর। তো প্রথমেই বলে রাখি, মার্কস থাকবে পনেরো নম্বর, কোয়েশ্চেন থাকবে পনেরোটি। কী কী থাকবে? Article, preposition, antonym, synonym, phrasal verb একটি করে পাঁচটি থাকবে, মোট পাঁচ নম্বর। আর দশ নম্বর থাকবে তোমাদের ট্রান্সলেশন থেকে। প্রশ্ন বারবার দিচ্ছি, একটাই অর্থ, তোমরা বারবার প্র্যাকটিস করতে করতে তোমাদের বিষয়টা রপ্ত হয়ে যাবে, তাতে পরীক্ষাতে ভুলটা না হয় আর হান্ড্রেড পারসেন্ট কমন পাও, সেই জন্যই শুরু করি। দেখো, প্রত্যেকটি প্রশ্নের নিচে উত্তর দেওয়া আছে একদম শেষেতে, তোমরা প্র্যাকটিস করার জন্য প্রথম থেকে দেখবে শেষ পর্যন্ত, যাতে কোনো প্রশ্ন তোমাদের বাদ না চলে যায়, তোমরা যেন কমন পাও সেটাই চেষ্টা হোক। দেখো, choose the appropriate synonym. Synonym থেকে আমি দশটা প্রশ্ন দিয়েছি প্র্যাকটিসের জন্য। দেখো, প্রথমে আছে কি আছে? অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভ মানে কি? মনোযোগী। তাহলে কেয়ারলেস অ্যান্টোনিম হয়ে গেল, আমি সিনোনিম বলতে বলেছি, তাহলে কেয়ারলেস হবে না। নেগলেক্টফুল, এটাও অ্যান্টোনিম হয়ে গেল। মাইন্ডফুল, মাইন্ডফুল মানে মনোযোগী, তাহলে অ্যাটেন্টিভের সিনোনিম হবে কি? Mindful, option C. Affection, অ্যাফেকশনে কি হবে মানে স্নেহ করা। হেট মানে ঘৃণা করা হবে না। ডিসলাইক এটা হবে না। ডিনাই, ডিনাই তো আসছে না এখানে, অগ্রাহ্য করা। ফন্ডনেস মানে স্নেহ করা, তাহলে অপশান ডি উত্তর। ব্রিউটাল, ব্রিউটাল মানে কি? নির্দয় বা হৃদয়হীন। ক্রুয়েল মানে নির্দয়, নির্দয়, আর বেরিয়ে গেল উত্তর, তাহলে আর বাকি জানার দরকার নেই, অপশান এ উত্তর। চিপ, চিপ মানে কি? সস্তা। তা সস্তা এখানে কি হবে সিনোনিম? ডিয়ার মানে প্রিয়, এখানে তো হচ্ছে না এটা। কমন, কমন মানে সাধারণ, সস্তা, হ্যাঁ তাহলে উত্তর হচ্ছে অপশান বি, সিনোনিম বেরিয়ে গেল। কনফাইড মানে কি? বিশ্বাস করা। ডাউট, অ্যান্টোনিম হলো ডাউট। সাসপেক্ট সন্দেহ, না এটাও হচ্ছে না। ট্রাস্ট, ট্রাস্ট মানে বিশ্বাস, তাহলে সিনোনিম অপশান সি। ডিসপুট মানে মতভেদ। ডিবেট মানে মতভেদ, না বেরিয়ে গেল, তাহলে উত্তর অপশান এ উত্তর। এফেক্টিভ মানে কার্যকর। ইউজলেস, তাহলে এটা হচ্ছে না, এটা অ্যান্টোনিম হয়ে যাচ্ছে। অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানেও কার্যকর, তাহলে অপশান বি উত্তর।
ইরেক্ট মানে নির্মাণ করা, ডিস্ট্রয় মানে ধ্বংস, তাহলে এটা হলো কি তোমার অ্যান্টোনিম হয়ে গেল, হবে না। ব্রেক মানে ভাঙা, এটাও অ্যান্টোনিম। ডিভাইডেড এটা ভেঙে ফেলা, বিল্ড মানে তৈরি করা, তাহলে নির্মাণ করা তৈরি করা একই, তাহলে হচ্ছে অপশান ডি উত্তর। এস্টাবলিশ মানে প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠা করা, সেটেল মানে প্রতিষ্ঠা করা, তাহলে অপশান এ উত্তর বেরিয়ে গেল। ফেলিওর মানে পতন হওয়া, পড়ে যাওয়া, সাকসেস মানে সফল, এটা অ্যান্টোনিম হয়ে গেল। ভিক্টরি মানে জয়, এটা অ্যান্টোনিম। কলাপস ভেঙে পড়া, তাহলে বেরিয়ে গেল অপশান সি উত্তর। তারপর কি আছে? Choose the appropriate antonym. অ্যান্টোনিমের প্রথমে কি আছে দেখি, ফ্রেশ মানে টাটকা, তরতাজা, সতেজ। নিউ মানে নতুন, সতেজ, তাহলে অপশান এ উত্তর বেরিয়ে গেল। না না তো অ্যান্টোনিম বলেছে, না না অপশান নিউ, নিউ মানে সিনোনিম হয়ে গেল। নোভেল, নোভেল মানেও সতেজ, না এটা সিনোনিম হয়ে গেল। অ্যান্টোনিম করতে বলেছে আমাকে ওল্ড, হুম পুরনো, বাসি, তাহলে অপশান সি উত্তর অ্যান্টোনিমটা। গেন মানে লাভ করা, বেনিফিট মানে লাভ করা, তাহলে এটা সিনোনিম হয়ে গেল, হবে না। লুজ, লুজ মানে এখানে গেন মানে লাভ করা, লুজ, হ্যাঁ লুজ হচ্ছে লাভ, তাহলে লাভ করা ক্ষতি করা, বি অপশান বি অ্যান্টোনিমটা। ইন্ডিকেট, ইন্ডিকেট মানে কি প্রকাশ করা, তাহলে এখানে মার্ক, মার্ক তো আসছে না, শো মানে দেখানো, হচ্ছে হার্ম মানে ক্ষতি করা, কনসিল মানে গোপন, ইন্ডিকেট প্রকাশ করা, কনসিল মানে গোপন করা, তাহলে antonym option D. Let, let মানে অনুমতি দেওয়া, অ্যালাউ মানে অনুমতি দেওয়া, তাহলে অ্যালাউ তো এখানে হচ্ছে না, সিনোনিম হয়ে যাচ্ছে। লিজ মানে অনুমতি দেওয়া হচ্ছে না, স্টপ মানে থামা, তাহলে এটা অপশান সি হচ্ছে অ্যান্টোনিম। মিজারি, মিজারিতে কি হবে? দুঃখ প্রকাশ করা, জয় আনন্দ, আর দুঃখ আনন্দ, হ্যাঁ হয়ে গেল অ্যান্টোনিম। অড, অড মানে অদ্ভুত, অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল অড একই কথা, তাহলে এটা আসছে না। স্ট্রেঞ্জ একই হয়ে গেল। রেগুলার, তা তো অন্যরকম কথা, সাধারণ কথা। নর্মাল অদ্ভুত, নর্মাল, হ্যাঁ ঠিক আছে, অপশান ডি উত্তর। অফার, অফার মানে হচ্ছে দিতে চাওয়া। রিকল, রিকল মানেও নিতে চাওয়া হচ্ছে, তাহলে অপশান এ উত্তর বেরিয়ে গেল। পার্টিকুলার মানে নির্দিষ্ট করে বলা বা বিশেষ। এক্স্যাক্ট মানে বিশেষ, তাহলে সিনোনিম হয়ে গেল, ওটা হবে না। ডেফিনাইট নির্দিষ্ট হয়ে গেল, হবে না। পোর্শন মানে একটা অংশ, তো হয় না, ভেগ, বিশেষ ভেগ, আর তাহলে যা পার্ট হয়ে গেল অ্যান্টোনিম অপশান ডি। কুয়ার বিচিত্র, পিকিউলার মানে বিচিত্র হবে না। কমন, কমন মানে হ্যাঁ এটা অপশান বি উত্তর অ্যান্টোনিমটা। রিসিভ, রিসিভ মানে কি গ্রহণ করা।
টেক মানে নেওয়া, হবে না। অ্যাকসেপ্ট এটাও হচ্ছে গ্রহণ করা হয়ে যাচ্ছে, তাহলে এটাও হচ্ছে না। গ্র্যান্ট, হ্যাঁ গ্র্যান্ট মানে পারমিশন করা, গ্রহণ করা, পারমিশন করা, তাহলে হচ্ছে অপশান সি উত্তর। তারপর দেখো choose the appropriate articles, article ঠিক করতে হবে কি আছে। Reindeer is a native of Norway, কি হবে এখানে? এ এন ডি নাকি কোনো আর্টিকেল হবে না, হবে the. The reindeer is a native of Norway. Honest men speak dash truth, honest সৎ লোকেরা সত্যি কথাই বলে, তাহলে এখানে অপশান সি উত্তর হবে the. Do you see dash blue sky, তুমি কি দেখেছো স্কাই, তাহলে দাস ব্লু স্কাই, তাহলে অপশান সি উত্তর। Aladdin had dash wonderful lamp, আলাদিনের সুন্দর একটা বাতি ছিল, সাধারণ কথা, ওয়ান্ডারফুল এ ওয়ান্ডারফুল, তাহলে অপশান এ উত্তর। He return after dash hour, কি হবে এখানে? আওয়ার বলেছে, তাহলে অ্যান আওয়ার। প্র্যাকটিস করছো বারবার, প্রত্যেক আমার এতেই থাকছে একটা করে এরকম, নিশ্চয়ই তোমরা শিখে গেছো এতদিনে যে আওয়ার উচ্চারণ হয়, তাহলে হ উচ্চারণ হয় না বলে ওখানে অ্যান বসবে। The sun, আমি বলে ফেললাম the sun, তাহলে সি অপশান, কারণ সান পৃথিবীতে একটাই মাত্র, পৃথিবীতে একটা মাত্র জিনিস থাকলে তার আগে দা বসে। Dash lion is dash king of beast, A the A an the the A an an, কোনটা হবে? The lion is the king of beast, তাহলে এখানে অপশান সি উত্তর। You are dash fool to say that, বলো কি হবে এখানে? ইউ আর কি এ ফুল, তাহলে option A. French is dash easy language, French is a easy language, easy ইয়ে উচ্চারণ। তারপর দেখো Mumbai is dash very dear place to live in, Mumbai is a very, a হবে, তাহলে অপশান এ উত্তর। Choose the appropriate preposition. You must abide, অ্যাবাইডের সঙ্গে কী হয় সবসময় জানতে হবে এটা, এই প্রিপোজিশনগুলো কিছু কিছু নির্দিষ্ট থাকে যে এর সঙ্গে এইগুলো বসে, সেই হিসেবে যেমন অ্যাবাইডের সঙ্গে কি বসে? By, abide by orders. He was absent, অ্যাবসেন্টের সঙ্গে কি বসে? অ্যাবসেন্টের সঙ্গে he was absent dash the school, he was absent for the school. He was accused, কি হবে? Accused in theft. He is addicted, addicted with smoking, with হবে এখানে। We are afraid, afraid কি হবে? Afraid of.
Everybody will agree, agree with. I am amazed dash your conduct. I am amazed of your, I am amazed, আমি হতভম্ব, কী হবে এখানে? At your conduct. He is angry, he is angry কী হবে বলো এখানে? With me. Attend to your teacher, to. R I am not aware for the fact, for হলো option D. Choose the appropriate phrasal verbs. Write your signature here. Write, write মানে লেখা, লেখা হচ্ছে put down, option A. She could not tolerate, সহ্য করা, এখানে অপশান হবে B, put up with. Started, started থেকে কী হয়? অপশান সি, সেট ইন। মানে এগুলো বারবার তৈরি করতে করতে হয়ে যাবে যে কার সঙ্গে কী বসে। Tolerate, put up with, started, set in, এগুলো মুখস্থ হয়ে যাবে একবারে। রিমুভ, রিমুভ থেকে কি হবে? Take off. Support, support থেকে স্ট্যান্ড বাই। স্টার্টেড, স্টার্টেড থেকে কী হবে? স্টার্টেড থেকে হবে set out, set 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 out হলো। রিজেক্টেড, রিজেক্টেড হচ্ছে কি? Set aside. The cat attracted, attracted হবে option A, ran at. Preserve, put by. Find out হবে লুক আপ। তারপর দেখো ট্রান্সলেশন, আমি আজ সন্ধ্যাবেলা বাড়ি যাব, যাব মানে ফিউচার টেন্স আছে এখানে, একদম যাবোই নিশ্চিত করে বলা হয়েছে। তাহলে I will go home this evening এটা হতে পারে। I should go না আসবে না, I am হবে না present, I was past tense, তাহলে অপশান এ উত্তর এখানে। আগামীকাল শুক্রবার, tomorrow is the Friday, the Friday না আসছে না, টুমরো is Friday এটা আসতে পারে। উইল শুক্রবার হবে, হয়নি, টুমরো আর না, তাহলে অপশান কী হবে এখানে? Tomorrow is Friday, option B. ছেলেগুলি নদীতে মাছ ধরছে, দা কি আছে এখানে আবার বলো? মাছ ধরছে, মাছ মাছ ধরছে ধরে, নদীতে মাছ ধরে, সাধারণ কথা একটা। তাহলে the boy catches, বয়ের সঙ্গে ক্যাচেস তো আসবে না, the boy is catch হচ্ছে না, boys catch fish in the river আসতে পারে, বয়েজ কট ধরতো না, অপশান সি উত্তর, তাহলে boys catch fish in the river. তারপর শিক্ষিকা ছাত্রীদের ছাত্রদের বকাবকি করছেন, তাহলে কী হবে এখানে? বকাবকি করছেন মানে the teacher is scolding the students, এটা হতে পারে। টিচার আর একজন তো আর হাসবে না, করছে সাধারণ কথা, উইল তো হবে না, শ্যালো হাসছে না, তাহলে অপশান এ উত্তর এখানে। আমরা একদিন সফল হবই, তাই না? সফল তো হতেই হবে আমাদের, কি আছে হবই, তাহলে we were না, পাস্ট টেন্স এসে গেল, we will এটা রাখলাম, তারপর we are এটা সাধারণ বর্তমান হচ্ছে না, we shall হয় না, we will হয়, we will succeed, কেন হবই আমরা, ওই জন্য তো উইল হবে, we succeed one day. ছাত্রগুলি ক্লাসে গন্ডগোল করছে, মানে এখন করছে, মানে বর্তমানে করছে, present tense. The students are making a mess in the class হতে পারে, students are making a mess, are making, making নেই, মেক আছে, তাহলে হবে না। Students were past tense, future tense হবে না, পরে উইল আছে, তাহলে প্রথমটাই উত্তর, the students are making a mess in the class. আমরা টিভি দেখবো না, সাধারণ কথা, তাহলে we are not watching watch T V, দেখবো না, সাধারণ কথা, ভবিষ্যৎকালে আছে কিন্তু, তাহলে আর হবে না, ওয়ার হচ্ছে না, তাহলে উইল ঠিক আছে, ওয়ারটা আর আসছে না, তাহলে will, we will not watch T V, তাহলে অপশান সি উত্তর। আমরা ICDS এ পাস করবই, পাস তো করবোই আমরা, এত খাটছি এমনি। দেখো তা কি করবোই মানে হচ্ছে এখানে ফিউচার টেন্স আছে, we will pass I C D S, ঠিক আছে রাখলাম, করবোই বলেছি, তাহলে শ্যাল তো আসছে না, উইলই আসবে, we are হবে না, we were হচ্ছে না, তাহলে অপশান এ এখানে উত্তর। তুমি কি বাড়ি যাবে না, তাহলে শ্যাল you না, শ্যাল তো হবে না, you won't you ধরলাম, ডু তো আসছে সাধারণ কথা, ভবিষ্যৎকাল আসছে, did past tense হবে না, তাহলে option B won't you go to go home. আজ আমি স্কুল যাব না, I will not go to school today, আমি স্কুল যাবো না একটা ধরলাম, ঠিক আছে। I shall not, কারণ আমি যাবো না নিশ্চিত, তাহলে শ্যাল তো হবে না, উইল হবে ওখানে। I am not আসছে না, I was, তাহলে অপশান এ উত্তর। দেখো তারপর এখানে উত্তর দিয়ে দিয়ে আছি, সব কটার উত্তর দেওয়া আছে নিচে, প্র্যাকটিসের জন্য করবে। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব এখনও করোনি ভাবছো, তাদের বলি করে রাখো, সমস্ত কিছু তথ্য তোমরা এখান থেকেই পেয়ে যাবে, তোমাদের আর কিছু খোঁজার প্রয়োজন হবে না। আর ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য, আপডেট, বিজ্ঞপ্তি যাই প্রকাশ হোক না কেন তৎক্ষণাৎ তোমাদের জানানো হবে এখান থেকে। ধন্যবাদ।